সংস্কারের দাবিতে আবারও সরব এলাকাবাসীরা। অভিযোগ রয়েছে যে বহুদিন যাবৎ রাস্তার বেহাল দশা, তাই অবশেষে তারা বাধ্য হয়ে বিক্ষোভে সামিল হয়েছে। সোনামুড়া খেদাবাড়ি ও ONGC গেটে তালা। ONGC র কোনো এক ডেভেলপমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করার সময় খেদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের রাস্তাটি খারাপ হয়ে যায়। দীর্ঘদিন ONGC কর্তৃপক্ষকে জানিয়েও কোনো ধরনের সমাধান হয়নি। অবশেষে বাধ্য হয়ে আজ সকাল থেকে ONGC র গেটে তালা ঝুলিয়ে দেয় গ্রামবাসীরা। এবং অভিযোগ রয়েছে যে ONGC র কাজ করতে গিয়ে যেহেতু রাস্তা ভেঙে গিয়েছে, খারাপ অবস্থা, তবে সেক্ষেত্রে কেন সেই রাস্তা ঠিক করে দেওয়া হচ্ছে না? বহুবার কর্তৃপক্ষকে জানিয়েও কেন কাজের কাজ কিছু হচ্ছে না? তাই আজ তারা ক্ষুব্ধ হয়ে ONGC র মূল ফটকে এসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় এবং কথা বলেন কর্তৃপক্ষের সাথে। কি ঘটছিল সেই সময় দেখাচ্ছি।
चलते रहते हो, हमारा अभी प्रॉब्लम अभी तक मतलब सॉल्व नहीं हुआ। आप थोड़ा अगर हमारे साथ ये रास्ता एक बार विजिट करिए, अभी जाके थोड़ा देखिए।
एक बार वो पुरानी एप्लीकेशन आप बोल रहे हो वो है कुछ कॉपी?
सर अभी तो हमारा तो जैसे एक गांव का तो कहीं ऑफिस नहीं है, कहाँ रखने का कोई जगह भी नहीं। हमने दिया है, कई दफा दिया है, शायद वही जिसके पास भी होगा।
अच्छा, आपके पास अभी नहीं है।
हमारा हमने देखा, ढूंढा, कहीं पर मिला नहीं हमको, और कई दफा दिया हमने।
बहुत दिन हो गया।
ठीक है सर, अभी थोड़ा सा बारिश में भी हम मतलब अब देखिए हमारा जो जितना सारा बाइक है वो इधर रखते हैं और आगे पैदल चलते हैं।
स्कूटर शूटर।
एक मिनट मतलब।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ এবং তারা কিন্তু কথা বলছিল কর্তৃপক্ষের সাথে, কিন্তু কবে নাগাদ এই রাস্তা সংস্কার করা হয় সেটাই দেখার, কারণ সেই রাস্তা দিয়ে তারা যাতায়াত করতে পারছে না, ভেঙে যাওয়ার ফলে যাত্রীবাহী গাড়ি চলাচল করতে পারছে না বলে কিন্তু অভিযোগ রয়েছে। তাই খুব দ্রুত রাস্তা সংস্কারের দাবিতেই আজ তারা এই প্রতিবাদে সামিল হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।